আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আইড় মাছ নিয়ে। আমি এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি। আপুরা, আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। আমি অলরেডি সরিষার তেল এবং পেঁয়াজ কেটে দিয়েছি। এখন আমি এগুলো হালকাভাবে পেঁয়াজগুলো ভেজে নেব, বেশি কড়া ভাজবো না। আমি টমেটো দিয়ে আজকে আমি আইড় মাছ রান্না করব। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এখন আমি এখানে টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটোগুলো একটু ভেজে নিব। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। মাছ একটু বেশি নেওয়ানো আছে, এই জন্য আমি একটু আদা রসুনটা বেশি দিয়ে দিচ্ছি, দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে দিব জিরা গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়ো। এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এবারে টমেটোগুলো ভালো করে আমি কষিয়ে নেব। আপুরা, টমেটো কষানো হয়ে গেছে। এখন আমি আইড় মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে আমি অনেকগুলো আইড় মাছ নিয়েছি, এখন আমি দিয়ে দিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিলাম। এখন আমি মাছগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। দেখুন আপুরা, আমি মাছগুলো খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ঢেকে দিব। আপুরা, আইড় মাছগুলো কষানো হয়ে গেছে। আমি এখন এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতাটা একটু বেশি করে দিব, যেহেতু মাছগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো, আর ধনিয়া পাতা আমাদের পরিবারের খেতে অনেক পছন্দ করে। আপনারা চাইলে যখন আইড় মাছটা রান্না করবেন ওই সময় আপনারা নাও দিতে পারেন বা দিতেও পারেন পছন্দ মতো। তো আমি একটু বেশি করেই দিয়ে দিলাম আপুরা। তো আমি এখন আবারও ঢেকে দিব। আপুরা, আইড় মাছ রান্না হয়ে গেছে। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। তো দেখুন, আইড় মাছটা অসম্ভব মজাদার হয়েছে। রান্না করে না খেলে আপনারা বুঝবেন না। তো হয়ে গেছে, আমি এখন রান্নাটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম আইড় মাছের তরকারি রান্নাটা। তো আপুরা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। কথা হবে আগামীকালকে। আমার ভিডিও বিকাল চারটা আপলোড হবে। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।